আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড জমজমের কালেকশন নিয়ে। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে না?
জি জি।
এগুলো সাইজ হবে আপনার 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
6।
তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিয়ে, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা। এটার গলায় এরকম ডিজাইন আছে, প্লাস হাতাতেও ডিজাইন করা, জামার নিচেও ডিজাইন করা। ড্রেসটা খুবই হিট একটা প্রিন্ট জমজমের। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। প্রত্যেকটা ওড়না এরকম বড়। আমরা একটা ওড়না একটু ডিটেলসে দেখিয়ে দিই। দেখেন সবগুলো ওড়নাই কিন্তু এরকম ফুল কভারেজ থাকবে, নামাজি ওড়না। হ্যাঁ, তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
অনলি 1200 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200।
ওকে, এটার আবার দুইটা কালার আছে দেখেন। এখন যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা দেখেন গলায় লেস, হাতায় সেম লেস, জামার নিচেও সেম লেস ওয়ার্কটা থাকছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে এবং সালোয়ারের নিচেও সেম লেস ওয়ার্কটাই করা আছে। আর ওড়না তো বড় ওড়নাই, কালার দুইটা, একটা ব্লু আর একটা রয়েছে আপনার জাম কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। একই ডিজাইন, জামার নিচে, হাতায়, গলায়, সালোয়ারের নিচে সেম লেস থাকবে। আর দামটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
ওকে, 38 থেকে না, 38 থেকে 46, সরি 38 থেকে 46 সাইজ হবে।
38। জি
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস তো একই।
জি
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, মেরুনের মধ্যে আছে, আর প্রাইস সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। 1200 না?
জি, অনলি 1200।
আচ্ছা, 1200 টাকা আছে। এই কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর, মানে সোভার একটা কালার, ক্রিম কালার, ক্রিম টাইপের, ক্রিম বেস গোল্ডেন কালার বলতে পারেন। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, প্রাইস একই, মাত্র 1200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে নতুন, ঠিক আছে, অনেকগুলোই নতুন নতুন প্রিন্ট আসছে। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা তো সেম।
জি সেম।
ওড়নাটা প্রত্যেকটাই বড় ওড়না। এটা দেখেন গ্রিন, বটল গ্রিন কালারটা, সালোয়ার একই থাকবে, প্রাইসটা সেম থাকছে। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস পড়বে সেম।
জি,
ওকে, সালোয়ার সেম থাকছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অনলি 1200।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200-তে পেয়ে যাচ্ছেন। এটা একটু দেখিয়ে দিবেন, প্রিন্টটা নতুন লাগছে, মানে এটা কিন্তু আমরা আগে এই টাইপের এই প্রিন্টটা দেখাই নাই। প্রিন্টটা খুব সুন্দর, এটারও গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
আচ্ছা, এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, ডিজাইন কালার সবই সুন্দর, প্রাইস সেম।
প্রাইস একই থাকবে। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাকের উপর আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস সেম।
জি।
এটা দেখেন, এটা মিন্ট কালার সাথে অলিভ কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইস একই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
এটা দেখেন, প্রাইস একই 1200, অনলি 1200 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে, খুব সুন্দর একটা কালার দেখেন, গলায় হাতায় ডিজাইন করা, জামার নিচে ডিজাইন করা আছে, সেম প্রাইস মাত্র 1200 টাকা। সালোয়ার সেম থাকবে, অনলি 1200-তে, সেম দাম 1200 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসটা কি মাত্র 1200 টাকা।
জি।
এটাও খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, প্রাইসটা কি থাকছে অনলি 1200 টাকা। এইটা দেখেন, এটা কিন্তু শুরুতে এরকম একটা প্রিন্ট দেখিয়েছি, ডিফারেন্ট কালার, প্রাইস একই 1200 টাকা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস একই 1200। এটা একটা খুব সুন্দর কালার, সোভারের মধ্যে কালারফুল প্রিন্ট করা, সালোয়ার সেম মাত্র 1200 টাকা। এটা আরেকটা কালার থাকছে দেখেন, গ্রিনের মধ্যে সি গ্রিন কালার আর কি, প্রাইস সেম মাত্র 1200 টাকা, সেম সালোয়ার সেম অনলি 1200।
জি।
সো নিতে চলে আসতে হবে কাপড় বিডি, শপ হচ্ছে 77 ইস্টার্ন মল্লিকা সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।